নমস্কার বন্ধুরা, আমি হাজির হয়ে গেছি আবার একটা টিফিন রেসিপি নিয়ে। আটা দিয়ে একটা স্বাস্থ্যকর রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। একদম অন্য রকমের অন্য ধরনের একটা রেসিপি, দেখতেও যেরকম খেতেও সেরকম সুন্দর। বাচ্চাদের সামনে এই রেসিপিটি যদি তুলে ধরা যায় না, বাচ্চারা এক নিমেষেই কিন্তু প্লেটটা খালি করে দেবে, কখন খালি হয়ে যাবে বুঝতেই পারবে না। আর বাচ্চারা এটা খুব মজা করেও খাবে। তো চলুন, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এই রেসিপিটা খুব পছন্দ করবে। তো চলুন রেসিপিটা শুরু করি। এখানে নিয়েছি আটা। আটাটাকে আমি লবণ দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব জল দিয়ে, যেমন আমরা রুটি তৈরি করি সেরকমই একটা ডো তৈরি করে নিতে হবে। এই টিফিনটা বাচ্চাদের স্কুলের টিফিনে কিংবা অফিসে টিফিনে দিলেও কিন্তু খেতে দারুণ লাগে, আর অল্পেতে পেটও ভরে যায় সুন্দর। আর যাদের ঘন ঘন খেতে পায় তারা কিন্তু এই রেসিপিটা একবার বানিয়ে রেখে অনেকবার খেতে পারে। এবার আমি আটাটাকে ভালো করে মেখে নিয়েছি, যেমন আমরা নর্মাল রুটি করি সেরকমই বানিয়ে নেব, তার থেকে একটুখানি মোটা করে রুটিটাকে বেলে নেব। আর মাত্র কদিন পরে পুজো, পুজোতে জমিয়ে খাওয়া দাওয়া হবে, তার মাঝে যদি এরকম মাঝে মাঝে স্বাস্থ্যকর একটা রেসিপি পাওয়া যায় না, সত্যি খুবই ভালো লাগে। সবসময় একঘেয়েমি রিচ খেতে ভালো লাগে না, মাঝে মধ্যে একটু হেলদি খেতেও কিন্তু মন চায়। তাই এইভাবে এই রেসিপিটা একবার বানিয়ে নেবেন ঝটপট। আর এটা বানানো খুব বেশি সময় লাগে না, ঝটপট বানানো হয়ে যায়। আমি রুটিটাকে বেলে নিয়েছি, এবার আমি এটাকে কেটে নিচ্ছি। আমি কীভাবে কাটছি এটা একটু লক্ষ্য করুন। আমি যেভাবে কাটছি সেভাবে কিন্তু কেটে নিতে হবে, আর এভাবে কাটলে ডিজাইনটা খুব সুন্দর হয়। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু রয়েছে তাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর ভিডিওটা দেখার পর যদি ভালো লাগলে একটি লাইক করো, কমেন্ট করো, আর বেশি বেশি করে শেয়ার করো সবার মাঝে, যাতে ভিডিওটা পৌঁছে যায়। দেখুন আমি কীভাবে তৈরি করে নিচ্ছি। কোনটাকে একটু চেপে দিলেই কিন্তু হয়ে যাবে, এটা কিন্তু খুলবে না, জল দিয়ে কোনো চেপার দরকার নেই। এইভাবে কিন্তু রেখে দিলে সুন্দর হয়ে যাবে। যখন এটা ভাপাবো তখন আপনা আপনি এটা সেট হয়ে যাবে। এভাবে করে আমি সবগুলোকে রেডি করে নিচ্ছি। দেখুন আমি সবগুলোকে রেডি করে নিচ্ছি, দেখতে কিন্তু পাস্তাটা দারুণ লাগছে। এবার এটাকে আমি ফুটন্ত জলের মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে কিন্তু আমি কিচ্ছু দিইনি, কারণ আটার মধ্যে লবণ দেওয়া আছে। আপনারা চাইলে একটু সাদা তেল দিয়ে দিতে পারেন, না দিলেও চলবে। আমি সবগুলোকে এর মধ্যে ছেড়ে দিচ্ছি। এটা আমি ঘড়ি ধরে আট থেকে দশ মিনিট মতো ভাপিয়ে নেব। ভাপিয়ে নিলে খুব সুন্দর একটা কালারও চেঞ্জ হয়ে যাবে আর দেখতে খেতে দারুণ লাগবে। দেখুন ভাপানো হয়ে গেছে, খুব সুন্দর লাগছে দেখতে। দেখুন ভাপানোর জন্য সবগুলো কিন্তু একটু বেশ বড় বড় হয়ে গেছে। এটাকে আমি ছেঁকে তুলে নিচ্ছি। দেখুন দেখতে কত সুন্দর লাগছে না? এগুলো যদি এমনি বাচ্চাদের সামনে তুলে ধরা যায়, বাচ্চারা কিন্তু এমনিই খেতে শুরু করে দেবে। এটাকে একটা ছড়ানো থালার মধ্যে রেখে দিতে হবে, না হলে কিন্তু এক জায়গায় রেখে দিলে কী হবে, একে অপরের গায়ে লেগে যাবে। একটু ছড়ানো থালায় এভাবে ছড়িয়ে রেখে দিলে খুব সুন্দরভাবে কেউ কারো গায়ে লাগবে না। আমি এখানে এক টেবিল চামচ সাদা তেল দিয়েছি। তেলটাকে একটু গরম করে নেব। তেলটা আমার একটু গরম হয়ে গেছে, দিয়ে দিলাম গোটা জিরে। গোটা জিরেটাকে আমি ফোড়ন হিসেবে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি কেটে রেখেছিলাম একটু ছোটো ছোটো করে, সেটাকে দিয়ে দিলাম।
দিয়ে দিলাম কাঁচা পাকা লঙ্কা। আপনারা ঝালটা বুঝে দেবেন, বাচ্চাদের জন্য বানালে ঝালটা একটু কমিয়ে দেবেন। আপনারা এখানে চিলি ফ্লেক্সটাও ব্যবহার করতে পারেন। পেঁয়াজটাকে আমি একদম নরম করে ভেজে নেব। পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি উপর থেকে একটু হলুদ। আর যেহেতু বলেছি আমি এটা বাচ্চাদের খেতে খুবই ভালো লাগে, সেই জন্য বাচ্চাদের জন্য, বাচ্চারা খুবই ম্যাগি পছন্দ করে, সেই জন্য আমি ম্যাগির মশলাটা ব্যবহার করছি। আপনারা চাইলে এখানে পাস্তা মশলাটাও ব্যবহার করতে পারেন। খুব ভালো করে মিশিয়ে নেব সবের সঙ্গে। এবার দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ টমেটো সস। টমেটো সসটা দিলে খেতে বেশি ভালো লাগে। আপনারা সসের পরিমাণটা বুঝে দেবেন, আপনারা যেমন পরিমাণ বানাবেন সেই পরিমাণে কিন্তু সসটা দেবেন। সসটাকে দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আমি ওই বাটিরই দুই বাটি জল দিয়ে দিলাম। এই ছোটো বাটিটাতে সস ছিল, এটারই দু বাটি জল দিয়েছি। জল কিন্তু খুব বেশি দেওয়ার দরকার নেই। দিয়ে আমি এক মিনিট মতো এটাকে ফুটিয়ে নেব। দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ। যেহেতু আমি আটাতে লবণটা মাখিয়ে রেখেছিলাম, সেই বুঝেই কিন্তু লবণটা দিতে হবে। লবণটা দেওয়ার পর আমি এক মিনিট মতো ভালো করে ফুটিয়ে নেব। এক মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো পাস্তাগুলো। পাস্তাগুলোকে দিয়ে আমি এখানে পাঁচ থেকে সাত মিনিট মতো নাড়াচাড়া করব। দেখুন, দেখতে কিন্তু সত্যি খুবই ভালো লাগে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। আমার তো ভালো লাগে। আমি যেহেতু রান্না করছি আমি তো বলবোই ভালো। আপনারা বানিয়ে দেখবেন, যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন। এবার ওপর থেকে আমি ধনেপাতা দিয়ে দিলাম। ধনেপাতাটা আমার কাছে খুবই অল্প ছিল, সেই জন্য আমি অল্প পরিমাণে ধনেপাতাটা দিয়েছি। আপনাদের কাছে বেশি থাকলে ধনেপাতাটা একটু বেশি দেবেন, তাহলে দেখতে বেশি ভালো লাগে আর গন্ধটা খুব সুন্দর ওঠে। এটাকে আমি মিশিয়ে নিয়েছি। দেখুন, আমি এটাকে চার মিনিট মতো নাড়াচাড়া করেছি, খুব বেশি সময় করিনি। এটাকে নামিয়ে ঠান্ডা করে দেখাচ্ছি আমি কেমন হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে। আর এটা কিন্তু অল্প খেলেই বাচ্চাদের পেট ভরে যাবে। এরকম নতুন নতুন রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করো, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করবো সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে না? আমি ওপর থেকে আরেকটু ধনেপাতা ছড়িয়ে দিলাম, একটুখানি ছিল সেই জন্য দিয়ে দিয়েছি। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।